ব্যাংক পরিচালকদের সংগঠন বিএবির নতুন চেয়ারম্যান নির্বাচিত হলেন ঢাকা ব্যাংকের চেয়ারম্যান আব্দুল হাই সরকার। সত্যিকার অর্থে আর্থিক খাতের উন্নতিতে ভূমিকা রেখে দেশ গড়ার যাত্রায় সামিল হওয়ার প্রত্যয় জানিয়ে তিনি বলেছেন, বাংলাদেশ ব্যাংক সহ সব নিয়ন্ত্রক সংস্থার পরামর্শ নিয়ে ব্যাংক খাতের দুর্বলতা কাটানো হবে একমাত্র অগ্রাধিকার। ফুটবল টুর্নামেন্ট আয়োজন আর প্রধানমন্ত্রীর সঙ্গে চা খাওয়ার বদনাম থেকে সংগঠনকে বের করার উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে বিএবি। রিজভী নেওয়াজের রিপোর্ট।
অর্থনীতির রক্ত সঞ্চালক ব্যাংকিং খাতের প্রধানতম সংগঠন Bangladesh association of banks BAB. তবে সর্বশেষ চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ২০০৮ সালের জানুয়ারি থেকে টানা বিএবি সভাপতি থেকে সংগঠনটিকে বিতর্কিত করেছেন। ছাত্র জনতার বিপ্লবের ফলে সরকার পতনের পর এক্সিম ব্যাংকের পরিচালক ও চেয়ারম্যান পদ থেকে তাকে সরিয়ে দেয় বাংলাদেশ ব্যাংক। ফলে বিএবি চেয়ারম্যান পদও হারান তিনি। সোমবার নতুন নেতৃত্ব পেল বিএবি।
ঢাকা ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল হাই সরকারকে এই বর্তমান বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকের সদস্যবৃন্দ কর্তৃক সর্বসম্মতিক্রমে খণ্ড যেই টার্মটা বাকি রয়েছে সেই টার্মটা পুরা করার জন্য ওনাকে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করা হলো।
অতীতের বদনাম ঘুচিয়ে সামনের দিকে এগিয়ে যাবে ব্যাংকিং খাত, প্রত্যাশা ব্যাংক পরিচালকদের।
6 মাসের মধ্যে আমাদের মূল দুইটাই দায়িত্ব, একটা হলো নতুন ইলেকশনটা করা, আর তার থেকে হলো যে এখন ইমিডিয়েট ব্যাংকিং সেক্টরে যেসব প্রবলেম আছে এটা বাংলাদেশ ব্যাংকের কাছে ধরে তোলা।
প্রপার অর্গানাইজেশন বিল্ড আপ করা, প্রপার সিইও থাকা, সেক্রেটারি থাকা, তাহলে কিন্তু একটা অ্যাসোসিয়েশন কিন্তু অনেক এফেক্টিভ হয় এবং রিসার্চ সেল থাকতেই হবে, R&D is a must.
ঝুঁকি প্রবণ নয়, এটা ঝুঁকিগ্রস্ত। দুর্দশা ব্যাংকিং সেক্টরকে যে অবস্থায় দেখে গেছিলাম 2017 সালে, বাংলাদেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রি বর্তমানে সেই অবস্থায় নেই।
এই অ্যাসোসিয়েশনটাকে নতুন করে শুরু করা হচ্ছে আবার। 15 to 16 years it was not association, এটা অ্যাসোসিয়েশন ছিলই না কিন্তু আসলে। আমরা আসতাম এখানে, যেটা বললেন চা নাস্তা করতাম আর কি। কাজেই যেগুলো আগে প্র্যাকটিস করা হয়েছে ওগুলো রিপিট হবে না এখানে। আর চান্দা মডি হবে তা না, যদি ন্যাশনাল ব্যাপারটা চান্দা উঠতেই পারে, যেমন একটা ক্যালামিটি হইতে পারে, দুর্যোগ হইতে পারে, বিভিন্ন ধরনের বর্ষা হইতে পারে, তখন তো আমাদের চান্দা তুলতেই হবে। কাজে এটা একবার আসা বাদ দেওয়া যাবে না, কিন্তু ওই সমস্ত কাজ আর হবে না, যাবে না। ও ফুটবল খেলা নাচানাচি হবে না আর। I can assure you that ইনশাআল্লাহ।
বিএবির বৈঠকে ভাইস চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে ব্যাংক এশিয়া চেয়ারম্যান রোমো রউফ চৌধুরী এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান আব্দুল মান্নানকে।
আপনি আমাদেরকে সেই
Rizvi Nawaz, Channel I, Dhaka.
কবুল করেন।